হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chumki family. Chumki ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. তো দেখো বন্ধুরা, আমরা কোথায় ঘুরতে গেছিলাম, তো দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। নিউ বন্ধুরা বন্ধু হয়ে থাকবে, আর পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো গেছিলাম হচ্ছে মৈত্রী পার্কে, বুঝেছো? তো তোমাদের সঙ্গে একটু প্রাকৃতিক দৃশ্যটাকে একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? তো প্রচণ্ড রৌদ্র ছিল, যার কারণে ছায়াতে গিয়ে গিয়ে একটু একটু করে ভিডিও করেছি। তো বেশিরভাগই এখন ফুল গাছগুলো দেখাচ্ছি। তো আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, সবাই যদি তোমাদের ভালো লাগলে বলবে, তো আমি ছাড়বো ভিডিওগুলো, ঠিক আছে? তো এডিট করতে পারছি না বলে ছাড়তেও পারছি না। কত সুন্দর সুন্দর ফুল গাছ, ফুল গাছগুলো দেখে মনে হচ্ছে যেন বাড়িতে নিয়ে আসি। আসল কথা বলতে কি যেন বন্ধুরা, ফুল গাছ সবারই ভালো লাগে, তো তেমন আমারও ভালো লাগে। কিন্তু সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়িতে কোনো জায়গা নেই যে ফুল গাছ লাগানো। আর ছাদের মধ্যে লাগানো যায়, কিন্তু ছাদের মধ্যে লাগাই না কেন, হচ্ছে জল দিতে অসুবিধা হয়, তার জন্য লাগাচ্ছি না। আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি বাবার বাড়িতে থাকতে অনেক ফুল গাছ টাছ লাগাতাম, এখন আর লাগাই না। তো যেখানে সেখানে দেখি খুব মানে আনন্দ লাগে, যার কারণে আমি, আর যেহেতু এই চ্যানেলটার মধ্যে আমি কাজ করি, যার কারণে আমি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি। আর আমার মেয়ে তোমাদেরকে হাই হ্যালো করছে, আমার বর পেছনে হাঁটছে, দেখতেই পাচ্ছ, আমার বোনও হাঁটছে। মোবাইলটা মেয়েটা অনেকক্ষণ বলছে যে আমাকে মোবাইলটা দাও, তো ওকে দিলাম। তো ও তো অনেক মানে লাড়ালাড়ি করে ভিডিওটা করলো। দেখতেই পাচ্ছ বন জঙ্গল, কি বলে জানি, জঙ্গল বৈচিত্র্য পার্কের নাম, তোমরা শুনেছো কিনা জানি না। তো খুব সুন্দরই পার্কটা, কিন্তু আমরা তোমার সময়ে যেতে পারিনি, অসময়ে গেছি, তার জন্য গাছের পাতা টাতা সব শুকিয়ে টুকিয়ে গেছে। শীতের দিনে যদি যেতে পারতাম তাহলে আরও সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাতে পারতাম। শীতের দিনে যেতে পারিনি, তো শীতের শেষে গেলাম, যার কারণে সব শুকিয়ে গেছে। তাও কিন্তু ততটা খারাপ না, খুব সুন্দর লাগলো ঘুরতে, আমাদের খুবই মজা হয়েছে সবাই মিলে। এই যে এটা হলো আমার বড় বোন জামাই, মুখটা শুধু একটু দেখা গেছে। আর আমার বর তো সামনে সামনে হাঁটে। আর এটা হলো আমার বোনজি, ছোট বোনজি, ওর খুব সুন্দর সুন্দর ভিডিও আছে, কিন্তু দিতে পারছি না, দিলেই তো হলো কমেন্টটা অফ হয়ে যায়, যার কারণে দিচ্ছি না। এই হচ্ছে ব্যাপার। তো বোনের বাড়িতে ঘুরতে গেছিলাম, বেড়াতে গেছিলাম আর কি। হ্যাঁ, তো ওইখানে গিয়েই মানে হচ্ছে পার্কে গিয়েছিলাম।
তো এটা হলো বাংলাদেশেরই একটা মানে কি বলবো মৈত্রী পার্ক আর কি। বাংলাদেশের কিছু কিছু জিনিস আছে এটার মধ্যে, কিছু কিছু না ভালোই জিনিস আছে। তো তোমরা দেখতেই পেলে, দেখানোর চেষ্টা করলাম। চলো বন্ধুরা।